কেন ব্রাইড রিসেপশানে সাজতে এলো না, আজকে তো সেটা নিয়েই কথা বলবো। তো এটা আমার দীর্ঘ একটা অভিজ্ঞতা অনেক দিন আগের, যেটা আমি আজও ভুলিনি, আমার মনে আছে। তো এটা নিয়ে কথা বলছি। তো প্রায় কয়েক বছর আগে একজন ব্রাইড আমার বাড়িতে সাজতে এসেছিল ব্রাইডাল মেকওভারের জন্য। তখন যদিও বা আমার স্টুডিও রেডি হয়নি, তো যথারীতি bridal makeup করতে এসেছিল এবং তার ফিডব্যাকও খুব ভালো ছিল। তো সুন্দরভাবে সেজে চলে গেছিলো। চলে যাওয়ার পর তার রিসেপশান ছিল নেক্সট দিন। তো আমি একটা বোকামির কাজ করেছিলাম, ওর ব্রাইডাল বুকিংয়ের অ্যাডভান্স নিয়েছিলাম, বাট যেহেতু সেম ব্রাইড এবং কাছাকাছি বাড়ি, পুরনো মানে ওল্ড বন্ধুর দ্বারা পরিচিত ছিল, তো আমি রিসেপশানের অ্যাডভান্সটা নিইনি তার কাছ থেকে। তো হঠাৎ সে দেখি রিসেপশানের দিন সাজতে এলো না। আমি ফোন করে যাচ্ছি, সে ফোন তুলছে না, না আমাকে মেসেজ করেছে, না সে আমাকে ফোন করে বলেছে যে আমার কিছু অসুবিধে হয়েছে, আমি আজকে সাজতে যেতে পারবো না বা কিছু। চারটা বাজে, পাঁচটা বাজে, ছটা বাজে, সাতটা বেজে গেল, তো ব্রাইড এলো না। তো যাই হোক, তোমরা যদি মেকআপ আর্টিস্ট হও বা তোমরা যদি কাজের প্রতি পাংচুয়াল হও, এইরকম ঘটনা যদি তোমাদের সাথে ঘটে থাকে তোমরা তাহলে কি করতে, তো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো যাই হোক, তার সোনার নাকের নথ আমার বাড়িতে বিয়ের দিন অ্যাক্সিডেন্টালি পড়ে যায়। তো এত ছোট, মা তো ঝাঁট দিয়ে বাইরে ফেলে দিয়েছিল। সে আমাকে পরের দিন বলে যে আমার একটা নাকের নথ আমি তোমার বাড়িতে ছেড়ে এসেছি, ওটা আমার হচ্ছে যদি খুঁজে পাও আমাকে দাও। আমরা তো প্রচুর ঘাবড়ে গিয়েছিলাম, বাট মা ডাস্টবিন থেকে ঝেড়ে দেখলো যে ছোট্ট সোনার নথটা সেখানে ছিল। তো সে আমার কাছে রিসেপশানে সাজতে আসেনি, বাট তাকে আমি ডেকে তার নথটা ফেরত দিলাম। তো তাকে যা বলার আমি সেদিনই বলে দিয়েছিলাম। তো এই রকম অভিজ্ঞতাটা খুবই দরকার, যাতে তুমি জীবনে উচিত শিক্ষা লাভ করো। তো ভবিষ্যতে তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে তার জন্য সাবধান থেকো।